সাবরুম মহকুমার হারবাথলি এডিসি ভিলেজ এলাকার চিতাবাড়ি এলাকার বাসিন্দা কিরণমালা ত্রিপুরার বসতঘর গতকাল বিকালে আগুনে পুড়ে ছাই হয়ে যায় এবং ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। কিরণমালা ত্রিপুরার স্বামী নেই, এক ছেলে ও এক মেয়ে নিয়ে এখন খোলা আকাশের নিচে বসবাস করছে। যদি সরকারি সাহায্য পায় তবে পরিবারটি আবার তাদের জীবনযাপন শুরু করতে পারবে।
School budi thaka.
Te nugo toa toa tong nung sama de?
Nuni jibe tong kri joto khal thaka mungam kri nugo.
Nugo mairung de tong rang puisa?
Rang puisa joto শেষ।
কাগজপত্র লা চন্দন ত্রিপুরানি কাগজপত্র যেমন অঙ্গনি
Bini joto শেষ, bini ngo birth certificate bo শেষ, S T P S T joto শেষ। Bini Aadhaar card bo শেষ।
Nugo rang suto.
Account bo tungo, bini account bo rang tungo.
এখন বই
চার হাজার রাং tungo bini account bo abo শেষ। Bini account বই তো স্কুল শেষ।
Rang puisa bwswk tong tei sama de nung nugo?
Ani nugo rang japho পঞ্চাশ ষাট পঞ্চাশ ni bisi tungo japho rang.